হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন? আজকে যেহেতু ছুটির দিন, বাচ্চারাও বাসায়, বাচ্চার বাবাও বাসায়, তাই আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। আজকে যেহেতু জামাই বাসায় আছে, আর জামাইয়ের জন্য তো নাস্তা অবশ্যই বানাতে হবে, তাই আমি সবার প্রথমে মুসুরি ডালটা ভুনা করতে বসিয়ে দিয়েছিলাম। আর আমার আজকে ভেজিনে এতগুলা থালা বাসন জমা হয়েছে, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। এক পাশে চুলা ডালটা হতে থাক, আর প্লেট বাটিগুলো ধুয়ে আমি ক্লিন করে নিচ্ছি। আর আমার ডাল রান্না করা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলাম। আর অপর পাশে কিন্তু আমার ভেজিনের প্লেট বাটিগুলো ধুয়ে গুছিয়ে রেখেছি। এখন আমি পরোটাটা ভেজে নিব। আমি কিন্তু এই পরোটাগুলো হাতে বানাইনি, রেডিমেড যে ফ্রোজেন পরোটা থাকে সেগুলোই ভেজে নিচ্ছি। আর আমার জন্য আমি যে রেডিমেড রুটিগুলো থাকে মার্কেটে সেগুলোই আমি একটু সেঁকে নিচ্ছি। এগুলা ভাজতে বেশি সময় লাগে না, হালকা একটু সেঁকে নিলেই হয়ে যায়। আর এই যে একটা ছোট্ট বাটির মধ্যে দেখলেন জমাট বাঁধা তেল, এগুলা কিসের তেল জানেন? এগুলা কিন্তু গরুর মাংস রান্না করার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেটা একটা বাটির মধ্যে আমি রেখে দিয়েছিলাম, তাই জমাট বেঁধে গেছে। ওখান থেকে আমি এক চামচ তেল দিয়ে এই রুটিটা ভেজে নিচ্ছি। এটা আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার সকালে নাস্তা রেডি করা হয়ে গেছে, ডাল ভুনা করেছি। আর গত দিনের গরুর মাংস রান্না করা ছিল ফ্রিজে, সেটা ফ্রিজ থেকে বের করে গরম করে নিয়েছি। আর ডিম সাথে দুধ। আর আমার সাইমন তো পরোটা আর ডাল দেখে খুব খুশি হয়েছে, বলছে মাম্মি অনেক মজা হয়েছে।
তুমি কি করতেছো? তুমি কেন গুছাইতেছো? মামি তো এই যে আসছি।
আমি কিচেন রুমে কাজ করতেছিলাম।
আমি কাজ করতেছি দেখে তুমি এসে বেড গুছাইতেছো। দেখছেন আমার ছোট্ট সাইমন বাবাটা কত সুন্দর করে বালিশগুলো এক পাশে গুছায় রাইখা এই যে বেডটা গুছাইছে। বসো, পড়তে বসবা?
হ্যাঁ।
ইতালিয়ানটা পড়বা? আচ্ছা ঠিক আছে, ইতালিয়ানটা লেজেরা করো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, বইটা নাও, যাও।
সাইমন সাহেবদেরকে পড়তে বসিয়েছিলাম, এরপর ওদের পাশে আমি কিছুটা সময় বসেছিলাম। এখন চলে আসছি আমি দুপুরের জন্য রান্নাবাড়া করতে। আজকে আমি আমার পছন্দের একটা খাবার রান্না করছি। আমার মা দেশ থেকে আমাদের জন্য শুটকি পাঠিয়েছিল, এই শুটকিটা এখনও পর্যন্ত খাওয়া হয় নাই। এখন আজকে আমি এই শুটকিটা রান্না করব। আমি যখনই রান্নাবাড়া করি না কেন, আধা বেলাতে আসলে দেখা যায় আমার একটু একটু কেমন জানি ক্ষুধা ক্ষুধা লাগে, তাই আমটা কেটে নিচ্ছি। আমটা কিন্তু খেতে খুব মিষ্টি লাগছে। আর আমি যখনই কিচেন রুমে রান্না করি না কেন, বাহিরের এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এটা দেখতে কিন্তু আমি মিস করি না। বাইরের থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সুন্দর লাগছে না? এখন কিন্তু আমি রান্না বাড়া পুরোপুরি শুরু করে দিয়েছিলাম। এই যে কড়াইটার মধ্যে আজকে আমি তেল দিলাম রান্না করার জন্য। এই কড়াইটা কিন্তু জানেন আমার মা দেশ থেকে আমার জন্য দিয়েছিল। দেশ থেকে মায়ের দেওয়া কড়াই, মায়ের দেওয়া শুটকি, তাই আজকে আমি মায়ের দেওয়া কড়াইয়ের মধ্যেই শুটকিটা রান্না করব। তাহলে মনে হয় আমার কাছে খেতে ভীষণ ভালো লাগবে। আর জানেন তো সবচেয়ে বড় কথা হলো কি, আমরা যেহেতু দেশের বাইরে থাকি, দেশ থেকে যদি কোনো কিছু আমাদের জন্য পাঠানো হয়, যদি সেটা সামান্য হতে পারে, এতে কিন্তু আমরা অনেক খুশি হই। বলতে বলতে কিন্তু শুটকিটা রান্না করা হয়ে গেছে। দেখতে যেরকমটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজা হবে। আমার তো এখনই খেতে মন চাইছে। শুটকিটা রান্না করা হয়ে গেছে, পাশাপাশি যে আমি ভাত বসিয়েছিলাম, ভাত রান্না হয়ে গেছে। গরম গরম ধোয়া ওঠা ভাত আর এত ঘ্রাণের শুটকি যদি না খাই তাহলে তো মিস করব।
তাই আমি যেই কড়াইতে শুটকিটা রান্না করেছিলাম ওই কড়াইতে কিন্তু মাখা মাখা ঝোল ছিল, আর আরেকটু শুটকি তরকারি নিয়ে আর গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে এখন আমি মেখে নিচ্ছি। আর ওয়াও, রান্নাটা কিন্তু অনেক অসাধারণ হয়েছে, যে না খেবে সে মিস করবে। এখন এই তো খাওয়া দাওয়া শেষ করে কিছুটা সময় আমরা রেস্ট করেছিলাম, এরপর বেরিয়েছি আসরের নামাজ পড়ে বাইরে একটু ঘোরাফেরা করতে। আর ছুটির দিনগুলোতে যখন ওয়েদার ভালো থাকে, বাসা থেকে যদি না বের হতে পারি তাহলে তো আমার কাছে একটুও ভালো লাগে না, মনে হয় একটু বাইরে যেয়ে ঘুরে ফিরে হাঁটাহাঁটি করলে অনেক বেশি ভালো লাগবে।